Hello guys, welcome back to my channel Madhabi dot Reyansh blog. আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো হঠাৎ করেই কাল রাতে আমি বাপের বাড়িতে চলে এসেছি। তো তোমাদেরকে বলার একবারেই সময় পাইনি, তার কারণ জানোই যে এক সপ্তাহ ধরে আমি প্রচণ্ড ব্যস্ত ছিলাম। তারপরে মা এসছে গ্যাংটক থেকে, তারপরে সেই জিনিসপত্র নিয়ে সব দেখা দেখি এইসব নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলাম। তারপরের দিনকেই একেবারে চলে এসেছি বাপের বাড়িতে হঠাৎ করেই। তো সেই কারণে আর তোমাদেরকে মানে বলার সুযোগ পাইনি, দেখানোর সুযোগ পাইনি। তো যাই হোক, তো কালকে অনেক রাতে, মানে তখন বাজে কটা, ছটা সাড়ে ছটাতে, মানে সন্ধ্যের দিকে আর কি বেরিয়েছি। আর বাড়িতে আস্তে আস্তে সাড়ে আটটা হয়ে গেছে। তো অনেকদিন পর বাপের বাড়িতে এসে সবার সঙ্গে দেখা হয়েছে, ভাই বোন মা বাবা, তো তাদের সাথে গল্পে একবারেই ব্যস্ত হয়ে পড়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার জন্য অনেক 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 সরি। তো আর আর আজকে সকালবেলা অনেক দেরি করে ঘুম থেকে উঠেছি, কারণ বাপের বাড়ি বলে কথা, সবাই জানো সব মেয়েরাই বাপের বাড়িতে আসলে কোনো কাজ করতে চায় না, আর করতে দেয়ও না। তো আমার কুটুস আজকে ওই বাড়িতে না প্রচণ্ড গরম, যে ঘরটায় আমরা থাকি, তো প্রচণ্ড গরমের জন্য ঘুমোতে পারে না, তাতে আমারও একটু ঘুমের ডিস্টার্ব হয়। কিন্তু কালকে রাতে সারা রাত ও ঘুমিয়েছে, সঙ্গে আমিও ঘুমিয়েছি। এই দেখো কুটুস, তো সঙ্গে আমিও ঘুমিয়েছি প্রচণ্ড। তো আজকে ঘুম থেকে উঠেছি সাড়ে নটা পৌনে দশটার দিকে। তো উঠে আর আমি এখনও কিছু খাইনি, কুটুসকেই দুধ বিস্কুট খাইয়েছি, খাই আর এই যে বসেছি সবে। তো ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করি সকালবেলার ব্লগটা। তার কারণ হচ্ছে সত্যি কথা বলতে অনেকবার সরি চাইছি সকাল থেকে, কালকে রাতে বলিনি। তো কালকে রাতে ফেরার সময় একটুখানি জাস্ট ভিডিও ক্লিপ তুলেছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি যে কখন বেরিয়েছি সত্যি সত্যি। আর তারপরে হচ্ছে ট্রেনের গন্ডগোল ছিল, ট্রেনের প্রচণ্ড গন্ডগোল ছিল। দুটো তিনটে ট্রেন এই চলে যাবার পর আমরা উঠতে পেরেছি। আমরা লেডিসের মাতৃভূমি স্পেশালে এসেছি বারুইপুরে। তো এত ভিড় ছিল স্টেশনে, আর স্টেশনগুলো আমাদের সোনারপুরের স্টেশনটা এত ভেঙেছে যে মানে পা মচকে যাচ্ছে, ঠিকভাবে আসতে পারছিলাম না কুটুসকে নিয়ে। তারপর মা, আমার মা আর কি প্রচণ্ড প্রচুর বাজার টাজার করে ফেলেছিল, আর ওর বাবা তুলতে এসে এত বিরক্ত হচ্ছিলো, এত ভিড় হয়েছিল। সেই সিচুয়েশানে আমি একদমই তোমাদেরকে মানে মানে ফোন হাতে নেওয়ার মতন কোনো ইয়ে ছিল না, মানে সেরকম কোনো প্রবৃত্তিই ছিল না। এত গরম হচ্ছিলো যে মানে নিজেরই ভাল লাগছিলো না ফোনটা বের করতে। তো সেই কারণেই আর শেয়ার করিনি। তো কেন এসছে বাপের বাড়িতে সেটা আগে তোমাদের সাথে শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ আমার মুখে হচ্ছে তোমার রং লেগে আছে। তো সকালবেলায় যখন আমরা ঘুম থেকে উঠি তখন আমাদের পাড়াতে হরিনাম হচ্ছে। তো হরিনাম হতে কালকে রাতে সারা রাত নিশিনাম হয়েছে। কী হয়েছে বাবা? বসো বসো দেবো। তো কাল রাতে সারা রাত নিশিনাম হয়েছে। তো আজকে সকালবেলা সবাই পাড়া শুদ্ধ লোক আর নগর ভ্রমণে বেরিয়েছিল। তো নগর ভ্রমণে বেরিয়েছিল বলে তো ওরা সব ওই পুজো টুজো দেওয়া হচ্ছিলো মন্দিরে, তো সেই কারণে ওরা সব আবির মাখামাখি করেছে। তো প্রচুর ওরা ভর্তি হয়ে ভূত হয়ে আবির মেখে আছে। কিন্তু আমি বলেছি আমাকে একটা টিপ দাও আর আমার কুটুসকে একটা টিপ, আমাদের দুজনকে দিও না, তো ওই জন্য দেয়নি, জাস্ট একটা টিপ দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো তারপরেই আমি ব্লগটা শুরু করেছি আর কি, সকালবেলা থেকে স্টার্ট করতে পারিনি। তো নগর ভ্রমণে যখন গেছে তখন একটা ক্লিপ আমি তুলেছি, তোমাদের সাথে শেয়ার করে দেবো সেটা, আমাদের পাড়ায় কেমন নগর ভ্রমণ হয়। তো অ্যাকচুয়ালি আমি হরিনামের উপলক্ষেই এসেছি বাপের বাড়িতে। তো তো ওখানে যখন যাব তোমাদের সাথে শেয়ার করবো। আজ দুপুরের দিকে একবার যাব হরিনামের মন্দিরের ওখানে, ওখানে তোমার আজকে মালসা ভোগ টোগ হবে, তো সেই জন্যই আমি অ্যাকচুয়ালি এসেছি। তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো এখন তাড়াতাড়ি করে স্নান টান করে রেডি হয়ে নিই, নিয়ে তারপর যাবো। দেখো স্নান টান করে চলে এসেছি। তো এসে বসেছি এখন খেতে পান্তা ভাত। যেহেতু আমাদের এখানে আজকে হরিনাম, তো সেই কারণে এখানে পান্তা হয়। তো এইদিকে দেখো ডাল চচ্চড়ি, আলু সেদ্ধ মাখা, চপ এনেছি আর পান্তা দিয়ে। আর কুটুসের জন্য, যেহেতু কুটুস পান্তা খাবে না, ও ছোটো বাচ্চা মানুষ, তো সেই কারণে ওকে পান্তা দিলে ঠান্ডা লাগবে বলে ওর জন্য সেদ্ধ ভাত করেছি আর ডিম সেদ্ধ করেছি। এই যে দেখো গাজর দিয়ে, বিনস দিয়ে আর আলু দিয়ে সেদ্ধ ভাত করেছি আর ডিম সেদ্ধ করেছি। ওকে আগে আমি ডিম সেদ্ধটা খাইয়ে দিয়েছি, এখন খাওয়াবো সেদ্ধ ভাতটা। তো আমি দেখো এখানে মেখে ফেলেছি, তো এটা খাওয়াবো। তো চলো খেয়ে নিই।
একেবারে সন্ধেবেলা ফিরে এলাম। দুপুর থেকে ওই পান্তা টান্তা খেয়ে কুটুসকে নিয়ে সত্যি ঘুমিয়ে পড়েছিলাম, আর যাওয়া হয়নি, তাই তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। তো মা রান্না বান্না করেছে, গরম গরম এখন আমরা খেতে বসে গেছি। এখানে রান্না হয়েছে তোমার ভাত, পটল, আলু, সয়াবিন দিয়ে একটা নিরামিষ ডালনা আর এঁচোড়ের তরকারি নিরামিষ। আজকে যেহেতু এখানে হরিনাম, সেই কারণে নিরামিষই খাবার দাবার রান্না হয়েছে।
এই যে বাবানকে ঘুম পাড়িয়ে ওর মাসির কাছে রেখে এখন মা আর আমি বেরাচ্ছি হরিনাম শুনতে। একটু ঘুরে আসি, সন্ধ্যা থেকে যেতে পারিনি, এখন একটু যাচ্ছি, চলো যাই।
আজকে মায়ের এমার্জেন্সি ডিউটি পড়ে গেছিলো, তো সেই কারণে গিয়েছিল বলে আর আমি একা বলে বাবানকে নিয়ে আর যাইনি। আর এমনিতেও বোন ছিল না, ভাই ছিল না, কেউই ছিল না, তো সেই কারণেই আর যাওয়া হয়নি। আর তাই আজকে রাতের বেলায় যাচ্ছি, যেহেতু হরিনামটা সন্ধ্যে দিয়ে শুরু হয়েছে, তারপর সন্ধ্যে দিয়ে রান্না বান্না খাওয়া দাওয়া এগুলোই চলছিল, সেই কারণে আর যাওয়া হয়ে ওঠেনি। তো আমাদের গেটটা দেখলেই কত সুন্দর হয়েছে, আর আমাদের লাইটিংগুলো বেশ ভালোই করেছে। আর এটা হলো হরিনাম সভা, সভাটাও বেশ সুন্দর করে সাজিয়েছে, দেখতেই পাচ্ছ। আর অনেক লোকজন আছে, তবে পুরুষের ভাগ অনেকটাই কম, মহিলাদের ভাগ বেশি। জানি না পুরুষরা বেশি হরিনাম শোনে কি না, তবে মহিলাদের ভাগ দেখো অনেক বেশি, অনেক অনেকজন মিলে হরিনাম দেখছে। আর হরিনামের প্রথম যে যিনি এসছিলেন, যিনি গাইছিলেন, তখন আসতে পারিনি, তাই তোমাদেরকে দেখাতে পারিনি। উনি ছিলেন একজন পুরুষ মানুষ গাইছিলেন, পুরুষ কণ্ঠ পেয়েছি আমরা মাইকে। আর এখন একটা মহিলা মানুষ গাইছে, তো খুব ভালো গাইছে। তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি, তোমরা শোনো।
আচ্ছা, আঁখি মানে কি মা? কথা বলি শুনলে হবে না, আঁখি মানে কি? জোরে বলো। হ্যাঁ, বাহ, আঁখি মানে চোখ। আর মুদে মানে? মুদে মানে কি? আঁখি মানে চোখ।
হরিনামটা এত সুন্দর হচ্ছিল, ওনার গলাটা এত ভালো যে মানে কি বলবো, খুব শুনতে ভালো লাগছিল, কিন্তু বেশিক্ষণ মনটা ওখানে বসাতে পারলাম না। কেন বলো তো, ছেলেটা ঘরে ঘুমাচ্ছে ওর মাসির কাছে, ওর মাসিও তো এখনও সেরকম বুদ্ধি হয়নি, এখন ঘুমের মধ্যে কি করবে, তো সেই কারণে মনটা আর বসাতে পারলাম না। বারবার মাকে বলতে থাকলাম, মা চলো ঘরে চলো, আমার ছেলেটা একা রয়েছে। তো সেই জন্য বাড়ি চলে এলাম, বেশিক্ষণ দেখিনি। তো খুব তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। এসে কুটুসের কাছে শুয়ে পড়েছি। মাকে আবার বললাম যে যখন রাস হবে, যেহেতু হরিনামের মধ্যে রাসের ওই যে গানটা হয় সেটাই সবথেকে সুন্দর হয়, তারপর ধুলি মাখা হয়, তো সেটাই আবার রাতের বেলা দেখতে যাব। তো ওই কারণে আবার আমরা বাড়ি ফিরে এলাম। আবার যখন রাতে যাব সেটা ভোরবেলা সকালবেলা পর্যন্ত হয় আর কি, তো সেই কারণে আমরা ওইটা পরে দেখতে যাব বলে আবার আমরা বাড়ি চলে এলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার যখন যাব সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব।